একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের R-37 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য অস্ত্রশূলের অর্থাৎ পেট ফাঁপা জনিত বেদনা, পেট বায়ু জমে ভরা ভরা মনে হয়, পেটের শূল বেদনা, নানা রকম পেট মোচড়ানি, যার বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে মূত্রে অতিরিক্ত প্রোফাইলিন এর নির্গমন, যা যকৃত আক্রান্তের বিশেষ লক্ষণ, লিভার সিরোসিস, পিত্তশূল, খাদ্য বিষাক্তকরণ ব্যথা, ঋতুস্রাবকালীন ব্যথা প্রভৃতি ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও মূত্রতন্ত্রে মূত্রপাথরের ব্যথায় পরিপূর্ণ ওষুধ হিসাবে কাজ করে। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আনে। যকৃত আমাদের শরীরে বিশেষ করে অন্ত্রের বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। অন্ত্রের মধ্যে খাবারের পচনক্রিয়া শুরু হবার পর সাধারণত তা যকৃতের দিকে অগ্রসর হয়। শুধুমাত্র কাইলিফার এর ঘনীভূত খাবার অন্ত্রের মধ্যে থেকে যার অস্ত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অন্যদিকে আবার যকৃত বিষাক্ত পদার্থের বাইরে নিঃসরিত করতে সাহায্য করে এবং তার থেকে ফলস্বরূপ রক্তে এর মাত্রা বেড়ে যায়। যকৃৎ ক্ষতিগ্রস্ত হয়, কারণ যকৃৎ দ্বারাই পরিশোধিত হয়। আধুনিক চিকিৎসা ব্যবস্থাতে যকৃৎ অনেক ক্ষতিকর বিষাক্ত পদার্থ দ্বারা আক্রান্ত হয় এবং এই সকল বিষাক্ত পদার্থ আমাদের শরীর থেকে বের করে আনে। ফলস্বরূপ বায়ু নির্গমন, পেটে বায়ু, বায়ুজনিত পেটে ব্যথা, অন্ত্রে অটকেক দেখা দেয়, যা থেকে অ্যাপেন্ডিসাইটের এমনকি পেট টিউমারও হতে পারে। নিকোটিন অসুস্থতা বৃদ্ধি করে সহগামী পুরানো কোষ্ঠকাঠিন্য জাতীয় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এইসব বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করতে সাহায্য করে। যকৃৎ অন্ত্রে পুনরায় সচল করতে ডক্টর রেকওয়েগের R-37 বিশেষ ভূমিকা পালন করে। ছোট ছোট গুটলি মলত্যাগ এবং কোষ্ঠকাঠিন্য বিশেষভাবে ভূমিকা পালন করে। কোষ্ঠকাঠিন্য এবং কালচে বর্ণের মলত্যাগ দেখা দেয়। পেটে গ্যাসজনিত ব্যথা, সংকোচনের প্রবণতা, মোচড়ানি, বিশেষ করে বেশি মাত্রায় অথবা মদ্যপানের পর হজম শক্তির খারাপ হয়ে পড়ে। সন্ধ্যা পেট ফাঁপার বিশেষ লক্ষণ দেখা দেয়, যার ফলে বারবার মলত্যাগের বেগ পায়। আমাশাজনিত কারণে আন্ত্রিক আক্ষেপ লক্ষণ এই পরিলক্ষিত হয়। অন্ত্রশূল, পানির মতন তরল এবং গন্ধযুক্ত মলত্যাগ, সাথে বমি ভাব, পুরাতন ডায়রিয়া, পেট অতিরিক্ত স্পর্শকাতরের লক্ষণ। বিষক্রিয়ার প্রভাব, দুর্গন্ধযুক্ত গ্যাস, পেট ফোলা, প্রভাবকালীন ডায়রিয়ার লক্ষণ। নিয়মিতভাবে মলত্যাগের ক্ষেত্রে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে ডক্টর রেকওয়েগের R-37 বিশেষ ভূমিকা পালন করে। যদি কোনো প্রকার মৌলিক পরিবর্তন হয়ে থাকে, যেমন পিত্তশূল, পিত্ততন্ত্রের শূল, অ্যাপেন্ডিসাইট এবং প্রদাহ প্রভৃতি ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে এবং ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের ক্ষেত্রে বিশেষ ভূমিকা অগ্নাশয়ে প্রভাব বিস্তার করে। এই ওষুধটি কিছুদিন যদি সেবন করা যায় তাহলে যে শূল বেদনা এবং যে যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন। তাই আমি বলবো আপনারা এই ওষুধটি কিছুদিন সেবনের মাধ্যমে আপনার এই দীর্ঘদিনের সমস্যার থেকে আপনারা সমাধান পাবেন ইনশাল্লাহ। তাই আপনারা এই ওষুধটি সেবন করুন এবং রোগমুক্ত করুন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ আমার পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।